class 12-এর 4th সেমেস্টারের জীবনানন্দ দাশ রচিত তিমির হননের গান কবিতাটি বিশ্লেষণ করতে চলেছি। এই কবিতাটি সাতটি তারার তিমির কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে। এই কবিতাটির একেবারে লাইন বাই লাইন বিশ্লেষণ করা যাবে না, এখানে প্যারা ওয়াইজ করতে হবে, কারণ পূর্ণচ্ছেদ অনেকটা পরে পরে রয়েছে। তো পূর্ণচ্ছেদে এসে আমাকে বিশ্লেষণ করতে হবে, তাই আমার সাথে থাকো আর মন দিয়ে শোনো। আর তিমির শব্দের অর্থ হলো অন্ধকার, হনন শব্দের অর্থ হলো দূর করা। তাই তিমির হননের গান বলতে এখানে বোঝানো হয়েছে যে অন্ধকার দূর করার জন্য যে গান গাওয়া হয় সেই তিমির হননের গান। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। তো বিশ্লেষণ করছে, হ্রদ, নদীর ঢেউ কিংবা সমুদ্রের জল অনায়াসে বয়ে যায়। সেই স্বচ্ছন্দ প্রবাহিত জলরাশি থেকে প্রাচীন মানুষ একদিন উপলব্ধি করেছিল জীবনের আলোড়ন, শিখে নিতে চেয়েছিল জীবনের সহজ পাঠ। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। আকাশের উদারতা থেকে প্রাণিত হয়ে মানুষ তার হৃদয়ে এক নতুন আকাশকে খুঁজে নেয়। প্রকৃতির কোলে লালিত পালিত হয় পূর্বপুরুষের যে জীবন ছিল, তার গ্লানিহীন উত্তরাধিকার মানে বংশানুক্রমে বা পরম্পরা বহন করে পরবর্তী প্রজন্মের মানুষ হাসি, খেলা, ভালোবাসার অঙ্গীকার করে। সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার দিকে চেয়ে নিরালোক, হেমন্তের প্রান্তরের তারার আলোক। তো এখানে কবি বলতে চেয়েছেন যে একদিন যে মানব সমাজ হাসি, খেলা, ভালোবাসায় জীবনে উদযাপন করত আর প্রকৃতির সাথে মিশে থাকত, সে বর্তমান সময়ের যান্ত্রিকতা ও কৃত্রিমতায় ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছে। সেই প্রাণহীনতায় হৃদয়ের আলো নিভে আসে। নিরালোক, নিরালোক শব্দের অর্থ হচ্ছে আলোহীন। তো আলোহীন সমাজ, যেখানে আলো নেই, অন্ধকার হয়ে রয়েছে, সেই সমাজ তাকিয়ে থাকে তারার দিকে, কারণ তারার কিন্তু নিজস্ব আলো আছে, আবার তার দূরবর্তী তারারও আলোক রয়েছে। তো অবক্ষয়িত মানব সমাজ, মানে যার অবক্ষয় ঘটছে কোনো ক্রমশ ক্রমশ, সেই মানব সমাজের চেতনার প্রয়োজন, সেই আলোর প্রয়োজন। চেতনা হচ্ছে আলো, যা জীবনকে আলোকিত করে। ক্রমশ দূর লোকের জিনিস হয়ে উঠেছে, তা বোঝাতেই কবি কিন্তু তারার প্রসঙ্গে এনেছে। জীর্ণ ক্লান্ত এই মানব সমাজ যেন হেমন্তের প্রান্তর, অর্থাৎ হেমন্তকাল আমাদের একটু শীতের আমেজ, একটু আলাদা অনুভূতি এনে দেয়, একটু শান্ত ঠান্ডা একটা অনুভূতি দেয়। সেই অনালোকিত অবসন্ন এই প্রান্তর আলোর খোঁজে তারার দিকে চেয়ে থাকে। তারপরে আসি আমরা, সেই জের টেনে আজব খেলি, সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। অতীতের সহজ স্বচ্ছন্দ জীবন আজকে আর নেই, তবু মানুষ তাদের জটিল জীবনধারায় একেবারে বেঁচে থাকতে চায়। তো অস্থির অন্ধকার সময়ে সূর্যের আলো না থাকলেও সূর্যালোকের আলোক, সূর্যের আলোককে সে মনোরম মনে করে আনন্দের অভিব্যক্তি প্রকাশ করে। বা এরকমও বলা যেতে পারে যে সূর্যের আলোটা মনোরম, মানে মনের সাথে একটু আরাম যুক্ত হয়ে সেই সূর্যের আলোক যখন আমরা পাই তখন আমরা কিন্তু হেসে উঠি। শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু এই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া। তো এখানে কবি একটু বলতে চেয়েছে যে এই যে শতই বিমর্ষ হয়ে, মানে আমরা নাগরিকরা যে সমাজে রয়েছি, যে মানব সমাজে আমরা রয়েছি, সেখানে মধ্যবিত্ত জনসমাজকে ঘিরে থাকে কি বিষণ্ণতা, দুঃখ, হতাশা, ক্লান্তি। তো সেই বেদনা এবং নৈরাশ্যকে অতিক্রম করে তৈরি হয় এক একটা ঘটনা। সেই ঘটনা কিন্তু মানুষকে অনেক সময় বিপদের দিকে বিপর্যস্ত করে তোলে।
তো এইরকমই এখান থেকে আরেকটা প্রসঙ্গ, এই যে কালো কালো ছায়া, এই কালো কালো ছায়া বলতে কিন্তু আমাদের হতাশা, বেদনা, নৈরাশ্যকে কবি বুঝিয়েছেন। এবং এরপরে যে লাইনটা দিয়েছেন উনি, যে লঙ্গরখানার অন্ন খেয়ে, লঙ্গরখানা, লঙ্গরখানা কি না, লঙ্গরখানা হলো সেই দুর্ভিক্ষের সময় যখন সরকার থেকে আমাদেরকে একটা ফুটপাতের মানে কিছু অন্ন খেতে দেয়া হয়, কিছু নিরন্ন মানুষকে কিছু দুমুঠো অন্ন তুলে দেওয়া হয় মুখে, সেই লঙ্গরখানার কথা এখানে বলেছেন কবি। তো লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। তো এখানে কি বলছে কবি? কবি বলছে যে অস্থির নাগরিক সমাজের ভদ্র মধ্যবিত্ত জনসমাজকে ঘিরে থাকে বিষণ্ণতা, এবং তারা এই লঙ্গরখানায় অন্নের জন্য লাইন দেয়। নর্দমা থেকে শূন্য ওভারব্রিজে তাদের অবাধ বিচরণ, এবং গ্রাম থেকে শহরে আসে সেই মানুষেরা ফুটপাতে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমিয়ে থাকে, কারণ তাদের তো আর বাড়ি ঘর নেই, তারা যাবেটা কোথায়? তারা ওই রাস্তার মধ্যে ওই নক্ষত্ররা যেটুকু আলো দেয় সেই আলোতেই ওরা নিজেদের মতো করে একটু গুছিয়ে নিয়ে ওরা ঘুমিয়ে থাকে এবং সেখানেই মারা যায়। এর পরের লাইনে আসি। এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে। তো কবি এখানে বলতে চেয়েছে যে নাগরিক মধ্যবিত্ত সমাজের কৃত্রিম সুখবিলাসিতা এবং তার মধ্যেই রয়েছে আমাদের বিষণ্ণতা আর কি। অন্যদিকে আছে দুর্ভিক্ষ পীড়িত ছিন্ন মানুষদের বিষাদ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা। কিন্তু মোদির মধ্যবিত্ত সমাজ সেই অন্তহীন বেদনার পথেও বেদনাহীন হয়ে থাকে। এ হলো সেই আত্মসুখ সর্বস্ব মধ্যবিত্ত সমাজের বাস্তব থেকে মুখ ফিরিয়ে নেওয়া। এই এরা মানে মধ্যবিত্ত সমাজ ঠিক আছে, মানব সমাজের যে অকল্যাণকর দিকগুলো, সেই অকল্যাণকর দিকগুলো থেকে মুখ ঘুরিয়ে নিজের মতো করে থেকে যায় আর কি। তারপরে আসছি, কিছু নেই তবু এই জেদ টেনে বলি, সূর্যালোক প্রজ্ঞাময় হলে হাসি, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি।
কবির এই কথাগুলো না বড় বেশি মনকে একটু দোলাচলে ফেলে দেয়। তো বিশ্লেষণে আসি। অর্থহীন অস্থির চারপাশে অতীতের রেশ ধরে কৃত্রিম আনন্দের আয়োজন হয়। সেখানে সূর্যালোককে প্রজ্ঞাময় মনে হলেও মানুষ প্রজ্ঞা অর্থাৎ জ্ঞান মনে হলে মানুষ হাসি উচ্ছ্বাসে মেতে ওঠে। মহানগরীর মৃগনাভিকে, মৃগনাভি অর্থে হরিণের সুগন্ধি নাভি, মানে সুগন্ধে ভরপুর। মৃগনাভি হচ্ছে এতটাই সুগন্ধ যে চারিদিক মাতিয়ে রাখতে পারে, মানে হরিণের দেহ থেকে যে গন্ধটা বেরোয় সেই গন্ধ পুরো অরণ্যকে ঘিরে রাখে, সেই সুগন্ধ আর কি। তো এখানে বলছে কবি যে মৃগনাভি ভালোবাসি, তো মহানগরীর মৃগনাভিকে জীবিত বা মৃত রমণীর মতো ভেবে ভালোবাসে। পরের লাইনে আসি, পরের স্ট্যাঞ্জায়। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। তো তিমির অর্থে রাত, অন্ধকার, আর বিনাশী অর্থে বিনাশ করা, মানে অন্ধকারকে বিনাশ করব আমরা, কবি সেটাই চেয়েছেন। তো মানুষের ধর্ম হওয়া উচিত ছিল জ্ঞান, প্রজ্ঞা, চেতনা, আলোয় সভ্যতাকে আলোকিত করা, কিন্তু তার পরিবর্তে মানুষ অন্ধকারের কাছে সমর্পণ করেছে। অবক্ষয় আর অচেতনতার অন্ধকারে মানুষের প্রতিক্রিয়াহীন বেঁচে থাকা। দেখতে দেখতে কবির মনে হয়েছে যে মানুষ, বিশেষত মধ্যবিত্ত মানব সমাজ, অন্ধকার বিলাসী হয়ে উঠেছে, অর্থাৎ তিমির বিলাসী হয়ে উঠেছে, অথচ তার তিমির বিনাশী হওয়ার কথা ছিল। তো আমরা কিন্তু হতে চাই তিমির বিনাশী, তো তিমির বিনাশ করতে চাই, অন্ধকারে বিনাশ করতে চাই। তো ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো।